এই যে একতলা এক ভবনের প্রত্যেকটা ইটের পরতে পরতে লুকিয়ে আছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস, মাস্টারদা সূর্যসেন এবং প্রিতিলতা ওয়াদ্দেদারদের সেই বীরত্বগাথা ইতিহাস।
একতলা সাদামাটা লাল ইটের ভবন, দেখতে সাদামাটা হলেও এই ভবনের সাথে জড়িয়ে আছে চট্টগ্রাম যুব বিদ্রোহের ঐতিহাসিক এক ইতিহাস। কাকডাকা ভোরে কুমিল্লা থেকে রওনা হয়ে ১১টার মধ্যে পৌঁছে গেলাম চট্টগ্রাম। বাস থেকে নেমে টাইগার পাস পার হয়ে পশ্চিম দিকে মিনিট পাঁচেকের দূরত্বে অবস্থিত ইউরোপিয়ান ক্লাব।
আজকে আমরা যাচ্ছি এমন একটি ঐতিহাসিক স্থানে, সেই ঐতিহাসিক স্থানটি হলো চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা মাস্টারদা সূর্যসেনের সহযোগী প্রিতিলতা ওয়াদ্দেদার ১৯৩২ সালের ২৩শে সেপ্টেম্বর রাত আনুমানিক ১০টা ৪৫ মিনিটে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন তার সহযোদ্ধাদেরকে নিয়ে, এবং এই আক্রমণে প্রিতিলতা ওয়াদ্দেদার আহত হন এবং ব্রিটিশদের হাতে গ্রেফতার হওয়ার ভয়ে তিনি সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। সেই ইতিহাসে আপনাদের সামনে তুলে ধরবো, আমাদের সঙ্গেই থাকুন।
১৯১১ সালের ৫ই মে চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার সবুজ শ্যামল এক গ্রাম ধনঘাট। সেখানেই বাবা জগৎবন্ধু ওয়াদ্দেদার ও মাতা প্রতিভা দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নারী বিপ্লবী প্রিতিলতা ওয়াদ্দেদার। বাবা মা আদর করে ডাকতেন রানী নামে। উচ্চশিক্ষিতা প্রীতিলতা প্রথমে ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা বিদ্যালয়, তারপর ঢাকা ইডেন কলেজ, পরবর্তীতে কলকাতার বেথুন কলেজ থেকে বিএ পাশ করেন। শান্তশিষ্ট প্রীতিলতা মাস্টারদা সূর্য সেনের সান্নিধ্যে এসে বিপ্লবী দীক্ষায় দীক্ষিত হন।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এই পাহাড়তলী ইউরোপিয়ান ক্লাবে চলে আসলাম। ইউরোপিয়ান ক্লাবে এসে একটা জিনিসই আমার কাছে খুব খারাপ লাগলো, এখানে লেখা ছিল ডগ অ্যান্ড ইন্ডিয়ান প্রহিবিটেড, মানে কুকুর এবং ভারতীয় প্রবেশ নিষেধ। খুবই খারাপ লাগলো দর্শক, ওরা আপনাকেই আপনার বাড়িতে নিষিদ্ধ করে দিয়েছে, তখন কেমন লাগবে? ঠিক এমনটাই ঘটেছিল আমাদের ভারতীয় উপমহাদেশের জনগণের ভাগ্যে। এই ইউরোপিয়ান ক্লাবে তৎকালীন সময়ে ব্রিটিশরা রাতের অন্ধকারে মদ, নারী, জুয়া, গাঁজা এগুলা নিয়ে নাচ গান এগুলা নিয়ে মত্ত থাকতেন। এবং আপনাদেরকে আমি দেখাই, এই যে একতলা এক ভবনের প্রত্যেকটা ইটের পরতে পরতে লুকিয়ে আছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস, মাস্টারদা সূর্যসেন এবং প্রিতিলতা ওয়াদ্দেদারদের সেই বীরত্বগাথা ইতিহাস। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
লাল ইটের একতলা ভবনের উপরে টিনের ছাউনি, সামনের অংশে কাঠের কারুকাজ, কাঠের উপর ফুলের খাঁজকাটা নকশা এখনও বয়ে চলছে চট্টগ্রাম যুব বিদ্রোহের স্মৃতিচিহ্ন। ১৯৩০ সালের ১৮ এপ্রিল চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব গুড ফ্রাইডের কারণে বন্ধ থাকায় ক্লাব আক্রমণ ব্যর্থ হয়। পরবর্তীতে ১৯৩২ সালের ১০ই আগস্ট শৈলেশ্বর চক্রবর্তীর নেতৃত্বে ৭ জনের একটি দল ক্লাব আক্রমণে ব্যর্থ হয়ে ফিরে আসলে ঠিক তার পরের মাসের ২৩শে সেপ্টেম্বর আসে সেই মহেন্দ্রক্ষণ।
সূর্যসেন ক্লাব আক্রমণের সিদ্ধান্ত নেন। কিন্তু সপ্তাহখানেক পূর্বে কল্পনা দত্ত পুলিশের হাতে ধরা পড়ায় মাস্টারদা ক্লাব আক্রমণের দায়িত্ব দেন একমাত্র নারী বিপ্লবী প্রীতিলতার উপর।
দর্শক, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে আমার পিছনে আপনারা যে গ্যারেজ দেখতে পাচ্ছেন, সেখানেই ছিল ব্রিটিশদের সেই গাড়ি এবং অন্যান্য সরঞ্জাম। এই ইউরোপিয়ান ক্লাবের ঠিক চারপাশটায় মাত্র প্রহরী ছিল, যাদেরকে ব্রিটিশরা নিয়োগ দিয়েছিল যেন ভারতীয়রা প্রবেশ করতে না পারে এবং বিদ্রোহীরা যেন এই ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করতে না পারে।
নিচ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনী ছেদ করার জন্য প্রীতিলতা ধুতি পাঞ্জাবি পরিধান করেন, চুল ঢাকা দেওয়ার জন্য মাথায় সাদা পাগড়ি এবং পায়ে পরিধান করেন রাবার সোলের জুতা। যেহেতু ইউরোপিয়ান ক্লাবের পাশে ছিল পাঞ্জাবিদের কোয়ার্টার, তাই পাঞ্জাবি ছেলেদের পোশাকই ছিল ব্রিটিশদের চোখ ফাঁকি দেওয়ার একমাত্র অবলম্বন। এই ইউরোপিয়ান ক্লাবে ভারতীয়দের প্রবেশ নিষেধ ছিল এবং ক্লাবের সামনে লেখা ছিল ভারতীয়দের জন্য অপমানজনক এক বাক্য। রাত 10টা 45 মিনিটের দিকে ক্লাবঘর থেকে আক্রমণের সবুজ সংকেত পেয়ে বিপ্লবীরা তিন ভাগে বিভক্ত হয়ে যায়। এই যে বন্ধ কক্ষটি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই রুমেই প্রায় 40 জন লোক নাচ গান আমোদ ফুর্তিতে মেতেছিল। অনুমতি না থাকায় ক্লাবের ভিতরের অংশ আপনাদেরকে দেখাতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে পূর্ব দিকের গেট দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে ওয়েবলি রিভলভার ও বোমা নিয়ে আক্রমণের দায়িত্বে ছিলেন প্রীতিলতা, শান্তি চক্রবর্তী এবং কালীকিঙ্কর দে। এই যে দক্ষিণের দরজা দিয়ে ওয়েবলি রিভলভার নিয়ে দায়িত্বে ছিলেন সুশীল দে আর মহেন্দ্র চৌধুরী। এই যে ক্লাবের উত্তর দিকের জানালা দিয়ে আক্রমণের দায়িত্বে ছিলেন পান্না সেন ও প্রফুল্ল দাস। তাদের হাতে ছিল রাইফেল এবং হাতবোমা এবং নয় ঘোড়া পিস্তল নিয়েছিলেন বীরেশ্বর রায়। প্রীতিলতা হুইসেল বাজিয়ে আক্রমণ শুরুর নির্দেশ প্রদানের পরপরই ঘন ঘন গুলি আর বোমার আঘাতে কেঁপে কেঁপে ওঠে পুরো ক্লাবঘর। ক্লাবঘরের সব বাতি নিভে যাবার কারণে সবাই এদিক এদিক ছুটাছুটি করতে থাকে। কয়েকজন ইংরেজ অফিসার পাল্টা আক্রমণ করলে একটি গুলি এসে লাগে প্রীতিলতার বুকের ঠিক বাম পাশে। প্রীতিলতার নির্দেশে আক্রমণ শেষ হলে বিপ্লবী দলটার সাথে কিছুদূর এগিয়ে আসেন। পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী প্রীতিলতা পটাশিয়াম সায়ানাইড মুখে পুরে দেন।
পাহাড়তলীর এই স্থানটিতেই প্রিতিলতা ওয়াদ্দেদারের ভাস্কর্য স্থাপন করা হয়েছিল। ঠিক ওই পাশটায় ইউরোপিয়ান ক্লাব, ইউরোপিয়ান ক্লাব হতে পায়ে হাঁটা দূরত্বে যখন ব্রিটিশদের সাথে যুদ্ধ করেছিলেন, যুদ্ধ করে প্রিতিলতা ওয়াদ্দেদার আহত হয়েছিলেন। আহত হয়ে ঠিক এই স্থানটিতে উনি সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেছেন।
পরদিন পুলিশ 100 গজ দূরে মৃতদেহ পড়ে থাকতে দেখে প্রীতিলতাকে শনাক্ত করে। ভালো থাকবেন প্রীতিলতা, আপনি ও আপনারা থাকবেন ভারতীয় উপমহাদেশের জনগণের হৃদয়ে, ইতিহাস ও ঐতিহ্যে।